আসসালামু আলাইকুম, TechTalk By ইমরুলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা ব্যাংক থেকে অথবা কার্ড থেকে নগদে টাকা আনতে চান তারা কিভাবে আনবেন সেটা দেখাবো। অর্থাৎ নগদে কিভাবে অ্যাড মানি করতে হয় সেটা দেখানোই আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য। তো এটা একটা মজার বিষয় যে অনেকের নগদে ব্যালেন্স থাকে না, তখন সে চায় যে না আমার ব্যাংক থেকে আমি নগদে টাকা ট্রান্সফার করব, অথবা আমার যদি কার্ড থাকে, এখন তো সবার হাতে কার্ড থাকে, কার্ড থেকে টাকা ট্রান্সফার করব। তো সেটা কিভাবে করব। আর এটা বেসিক্যালি একটা বিষয় জানাই রাখি আপনাদের, সেটা হচ্ছে যে ব্যাংক থেকে বা যদি আপনারা কার্ড থেকে টাকা নগদে আনেন, এটা কিন্তু চার্জ ফ্রি, এতে কোনো চার্জ কাটে না। তো এটা কিভাবে কাজ করে, কোন প্রসেসে কাজ করে এটা আমি দেখাবো। প্রথমত আপনারা এই দেখেন নগদে অ্যাড মানি যে অপশন আছে, দেখেন চতুর্থ নম্বর যে ক্যাটাগরি অ্যাড মানি অপশন, এখানে ক্লিক করবেন। তো অ্যাড মানি ক্লিক করার অপশনে ক্লিক করার পরে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে Bank to Nagad আর একটা হচ্ছে Card to Nagad। মানে আপনারা সরাসরি ব্যাংক থেকে আপনারা নগদে টাকা পাঠাইতে পারবেন, আর একটা কার্ড থেকে পারবেন। তো পরে আমি প্রথমে দেখাই ব্যাংক থেকে কীভাবে নগদে টাকা পাঠাতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে ব্যাংক টু নগদে ক্লিক করবেন, আর ক্লিক করার পরে দেখেন এখানে কোন কোন ব্যাংক থেকে টাকা পাঠানো যায় এখানে উল্লেখ আছে। অনেক ব্যাংক আছে এখানে, AB bank, social Islami bank, city bank, Janata bank, মেঘনা ব্যাংক, প্রাইম ব্যাংক, তারপরে হচ্ছে পদ্মা ব্যাংক, কমার্শিয়াল ব্যাংক, যা হোক এখানে NRBC bank, community bank, Agrani bank, মানে ম্যাক্সিমাম সবগুলো ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করা যায় সেটা এখানে উল্লেখ করা মানে হয়েছে। ইসলামী ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করা যায়। তো এখানে দুইটা ব্যাংক বেসিক্যালি হচ্ছে টাকা ট্রান্সফারের জন্য পারফেক্ট, না সরি সবগুলো ব্যাংক থেকে আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখানে ব্যবহার করি সিটি ব্যাংক এবং ইসলামী ব্যাংক, ঠিক আছে। তো সিটি ব্যাংক এবং ইসলামী ব্যাংক ব্যবহার করি। তো এই দুইটা ব্যাংক দিয়ে থেকে আপনাদের দেখাবো, তো যে কোনো একটা ব্যাংক দেখালেই হচ্ছে। তো আমি সিটি ব্যাংক ব্যবহার করি, আমি সিটি ব্যাংকে দেখেন ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখুন যে সিটি ব্যাংকে আমি যখন ক্লিক করলাম সরাসরি সিটি টাচ, মানে সিটি ব্যাংকের যে মোবাইল অ্যাপ, মানে প্রত্যেকটা ব্যাংকিংয়ের তো একটা মোবাইল অ্যাপস আছে, এই অ্যাপসের নাম হচ্ছে সিটি টাচ, সিটি ব্যাংকের সিটি টাচ। মানে অর্থাৎ আপনারা সরাসরি এই নগদে সরাসরি ব্যাংকের ইনফরমেশন দিয়ে আপনারা টাকা নিতে পারবেন না। আপনাদের প্রত্যেকটা ব্যাংকের যে অ্যাপস আছে, যেমন আমি এক্সাম্পল দেই, সেটা হচ্ছে আপনার সিটি ব্যাংকের যেমন সিটি টাচ আছে, ইসলামী ব্যাংকের আছে সেলফিন, আপনারা সেখান থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এটা আপনাদের যে ব্যাংক আছে, কার কোনটা ব্যাংক আছে আমি বলতে পারবো না, যার যেটা ব্যাংক আছে সেই ব্যাংকের আপনার অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢুকে ট্রান্সফার করবেন। ফর এক্সাম্পল আমার সিটি ব্যাংক আছে, তো সিটি ব্যাংকের অ্যাপস আমার অলরেডি আছে, এই দেখেন সিটি ব্যাংকের অ্যাপসটা আছে এখানে আমার, এই যে সিটি টাচ আছে আমার অলরেডি। তো সিটি টাচ আমি ওপেন করলাম, ওপেন করার পরবর্তীতে আমি যে আমার এখানে ঢুকলাম, আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকলাম। ঢোকার পরে দেখুন যে এখানে ট্রান্সফার অপশন আছে। ট্রান্সফার অপশনের পরবর্তীতে আমাদের মানে সিটি ব্যাংকের যে অপশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি, যাদের সিটি ব্যাংক আছে তারা দেখতে পারেন, সেটা হচ্ছে এই মোবাইল ওয়ালেট ট্রান্সফার, বিকাশ Nagad এগুলোকে ওয়ালেট ট্রান্সফার বলে সিটি টাচের মাধ্যমে। এখানে মোবাইল ওয়ালেট ট্রান্সফারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি সরাসরি এই দেখেন বিকাশ Nagad, যেহেতু আমরা নগদে টাকা ট্রান্সফার করছি Nagad আমরা সিলেক্ট করব। তারপরে নগদের সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরবর্তীতে যদি আপনাদের Nagad নাম্বার এখানে সেভ করা থাকে, আমার অলরেডি সেভ করা আছে আমার Nagad নাম্বার, তো আমি এখানে আমার সেট করলাম। এই যে আমার Nagad অ্যাকাউন্ট নাম্বার বা নাম ধাম চলে আসলো। তারপরে আমি আমার কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা দিব, আমার এখানে কত টাকা আছে, ফর এক্সাম্পল 100 টাকা আমি এখান থেকে এ করলাম। করে পরবর্তীতে আমি এখানে নেক্সট করলে আমার এখানে একটা কোড চলে আসবে, কোডের মাধ্যমে আমি টাকাটা ট্রান্সফার করতে পারবো। জাস্ট আমি প্রসেসটা বললাম, আমার তো ট্রান্সফার করার প্রয়োজন নাই। জাস্ট আমি আবার বোঝালাম যে ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করতে গেলে অবশ্যই কিন্তু সরাসরি ব্যাংক নগদে অ্যাড করা যায় না। এই যে নগদে আপনি ব্যাংক অ্যাড করতে পারবেন না, এখানে অবশ্যই আপনার ব্যাংকের যে মোবাইল অ্যাপ আছে, মানে ব্যাংকের যে আপনার অ্যাপসটা আছে, যে অ্যাপসটা ব্যবহার করেন, ওই অ্যাপসের মাধ্যমে আপনাদের টাকাটা ট্রান্সফার করতে হবে। সেটা আপনারা যে কোনো ব্যাংক ব্যবহার করেন না কেন, প্রত্যেকটা ব্যাংকের এখন মোবাইল অ্যাপ্লিকেশন যে অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে আপনার ট্রান্সফার করতে হবে। তাহলে ভালো করে বুঝেন যে ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করতে গেলে অবশ্যই অ্যাপসের ভিতরে ওই উক্ত ব্যাংকের যেই অ্যাপস আছে, সেটা সিটি ব্যাংক হলে সিটি টাচ, আপনার ইসলামী ব্যাংক হলে সেলফিন, এর মাধ্যম দিয়ে আপনাদের টাকাটা আনতে হবে। সরাসরি আপনারা এখানে ব্যাংকের ইনফরমেশন দিয়ে, যেমন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, নাম ধাম, ব্রাঞ্চ, এগুলো দিয়ে আপনারা নিতে পারবেন না। জাস্ট এটা আমি বুঝাইলাম, আপনারা হয়তো বুঝতে পারছেন ভালোভাবে। এর পরবর্তীতে আমি আপনাদের দেখাবো কার্ড থেকে নগদে কীভাবে টাকা ট্রান্সফার করতে হবে। এটা আপনারা সরাসরি এই অপশন থেকেই পাবেন। আমি Card to Nagad সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখানে মাস্টার কার্ড আছে, ভিসা কার্ড আছে। তো আপনাদের যাদের কার্ড, ব্যাংকের কার্ডটা মাস্টার কার্ড, আপনারা ব্যাংকের কার্ডের উপরে লেখা থাকে মাস্টার কার্ড অথবা ভিসা, তো আপনারা সেই কার্ডটা সিলেক্ট করবেন। যদি মাস্টার কার্ড হয় মাস্টার কার্ড সিলেক্ট করবেন, ভিসা হলে ভিসা সিলেক্ট করবেন। তো আমার কাছে ভিসা আছে, তো ভিসা সিলেক্ট করলাম আমি। আর ভিসা সিলেক্ট করার পরবর্তীতে আপনারা যে এই যে নগদের যে নাম্বার সেটা আপনারা সেট করবেন। ফর এক্সাম্পল আমি এখানে নগদের নাম্বার সেট করলাম, করার পরে আমি 100 টাকা এখানে সেট করলাম, 100 টাকা আমি আনবো। আনার পরে প্রসিড করবেন, মানে নেক্সট। এখানে ইমেল দেওয়ার দরকার নাই, ইমেল আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, জাস্ট Nagad নাম্বারটা এখানে ইনপুট করবেন। ওকে, নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা যদি অলরেডি নাম্বার দিয়ে থাকেন তাহলে এই যে স্কিপ this step, এই স্টেপটা আপনারা হচ্ছে স্কিপ করবেন, প্রয়োজন নাই দেওয়ার। এবার আপনাদের ভিসা যে কার্ডটা আছে, কার্ডটা অবশ্যই আপনাদের কাছে আছে, আমি বুঝতে পারছি। মানে প্রত্যেকের কার্ড থাকে, ব্যাংকের কার্ড আপনারা যদি নিয়ে থাকেন তাহলে ব্যাংকের কার্ডের উপরে একটা এখানে আপনাদের 4 16 ডিজিটের একটা নাম্বার থাকবে, সেটা বসাবেন। আমি ফর এক্সাম্পল এখানে একটা আমার যে কার্ডের নাম্বার সেটা বসাচ্ছি, যদিও আমি এটা স্কিপ করে দিব, আপনারা দেখতে পাবেন না। দেখুন আমি এখানে বসাচ্ছি, আমার যে নাম্বারটা আছে সেটা আমি এখানে ইনপুট করতেছি, ইনপুট করলাম।
এই যে আমি আমার ভিসার পুরো নাম্বারটা <clears throat> মানে আমার যে কার্ড আছে কার্ডের নাম্বারটা ইনপুট করলাম। তারপরে দেখবেন যে নিচের দিকে কার্ডের প্রথমে কার্ড নাম্বার থাকে, নিচে আপনার হচ্ছে ভ্যালিডিটি ডেট থাকে, মানে লাস্ট যে এটা ডেট এক্সপায়ার ডেট থাকবে, আপনার এক্সপায়ার ডেটটা দিবেন আপনার জন্য। মানে আমাদের বাংলাদেশের কার্ডগুলোতে কত সাল থেকে কত সাল এটা উল্লেখ থাকে, তো কত সাল থেকে দেওয়ার দরকার নাই, কবে এক্সপায়ারি ডেট সেটা উল্লেখ করবেন। প্রথমেরটা মাস থাকে আর পরেরটা থাকে ইয়ার এটা। তারপরে একটা সিভিসি বলে, এটার সিভিসি কোড থাকে। এই সিভিসি বা সিভিভি কোডটা আমাদের দেশের ব্যাংকের আমাদের কার্ডের পিছন সাইডে থাকে এটা, ঠিক আছে, পিছন সাইডে থাকে। বাইরে অনেকটা কার্ডের সামনে সাইডেও থাকতে পারে। যাই হোক, পিছন সাইডে দেখবেন এটা 3 ডিজিটের একটা নাম্বার আছে, সেটা বসাবেন। তো আমি সেটা বসালাম। বসানোর পরে যে কার্ড হোল্ডার নাম, আমার যে কার্ডের উপরে দেখবেন আপনার নাম লেখা থাকবে, সেই নামটা আপনারা ইনপুট করবেন। নামটা এই কার্ডেতেই লেখা থাকবে, আপনাদের যে নাম সেটা কার্ডেই লেখা থাকবে। আমি আমার নামটা এখানে উল্লেখ করতেছি সেক্ষেত্রে। আচ্ছা, এবার ভেরিফিকেশনের জন্য আপনারা আপনাদের যে Nagad নাম্বারটা সেটা আপনারা ইনপুট করবেন। তো নাম্বারটা আপনারা ইনপুট করবেন, ইনপুট করার পর ভেরিফাই করবেন, <clears throat> মানে আপনাদের একটা ওটিপি যাবে, আপনাদের একটা ওটিপি কোড যাবে আপনার ওই নাম্বারে, সেটা 15 সেকেন্ডের মধ্যে চলে যাবে। আমার কোডটা চলে আসছে, তো আমি এখানে ইনপুট করতেছি আমার ওটিপি কোডটা। তো আমি এটা ইনপুট করলাম। এ দেখেন, ইনপুট করার পরে যে নিচে পে অপশন আছে, নিচে পে অপশনে ক্লিক করলেই দেখবেন যে আপনার প্রসেসটা প্রসিড হয়ে গেছে। তো এই যে কিছু সময় ওয়েট করতে হবে, ওয়েট করলে আপনারা কিছু সময় টাইম নেবেন, নেওয়ার কিছু সময়ের ভেতরে দেখবেন 4-5 সেকেন্ড টাইম নেয় বেসিক্যালি এটা, যদি ভালো স্পিড থাকে টাকাটা যোগ হয়ে যাবে। ও আপনারা এবার দেখবেন আপনাদের একটা ফোনে একটা ওটিপি কোড যাবে, ঠিক আছে, আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে। মানে আপনার ইসলামী ব্যাংক, মানে সরি, আমার ব্যাংকের কার্ডটা হচ্ছে ইসলামী ব্যাংকের কার্ড, একটা ওটিপি কোড যাবে আপনাদের ফোনেই কোড যাবে, কোড নাম্বারটা আপনারা বসাবেন। তো আমি আমার কোডটা এখানে বসাচ্ছি আপনাদের জন্য। বসানোর পরে কোডটা, ওটিপি কোডটা বসানোর পরে কনফার্ম করবেন। কনফার্ম করলে কিছু সময়ের ভেতরে এটা প্রসিড হয়ে যাবে, দেখবেন কিছুটা সময় নেবে। দেখুন সাথে সাথে টাকাটা চলে গেছে, দেখছেন সরাসরি নগদে আমার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে গেছে, 100 টাকা দেখেন সাথে সাথে জমা হয়ে গেছে। তো এটা হচ্ছে প্রসেস কার্ড থেকে খুব সুন্দরভাবে, এবং আপনার সাথে সাথে মেসেজ চলে আসবে, ভেরিফিকেশন চলে আসবে, প্রসিড হয়ে যাবে, কনফার্মেশন মেসেজ চলে আসবে, আপনার নগদে কনফার্মেশন মেসেজ চলে আসবে। সাথে সাথে দেখেন আমার অ্যাকাউন্টে 100 টাকা যোগ হয়ে গেছে। দেখুন আমার আগে ছিল 443 টাকা 57 পয়সা, এখন 543 টাকা 57 পয়সা চলে আসছে। তো এইভাবে খুব সহজেই আপনারা ব্যাংক থেকে এবং কার্ড থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তবে মাথায় রাখেন, কার্ড থেকে করতে গেলে আপনারা এখান থেকে করতে পারবেন, এটা বেশি সহজ আমি মনে করি। আর যদি আপনাদের অ্যাপস থেকেই থাকে, আপনাদের প্রত্যেকের ব্যাংকিংয়ের যে অ্যাপস আছে সেটা থেকেই থাকে, তাহলে আপনারা ব্যাংক থেকে সরাসরি টাকা পাঠাইতে পারবেন, সেটা আরও সহজ হয়ে গেল। যদি দেখা যাচ্ছে আপনাদের ব্যাংকের অ্যাপসটা নাই বা কাজ করতেছে না কোনো কোনো সময় ক্ষেত্রে মেইনটেন্সের কাজটার সমস্যা থেকে, সেক্ষেত্রে আপনার কার্ড দিয়ে অ্যাড করবেন। তো এইভাবে আপনারা ব্যাংক বা কার্ড থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন এবং কোনো কিছুর প্রয়োজন হলে বা দরকার হলে সাথে সাথে কমেন্ট করবেন। আমি সাথে সাথে কোনো প্রবলেম হইলেই আমি সেটার সলিউশন বা অ্যান্সার দিয়ে দেবো কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।